সো গাইজ, আজকে আমরা চলে এসেছি আজলামপুরে শ্যুট করতে। তো সকাল থেকে মোটামুটি চার থেকে পাঁচটা সিন কমপ্লিট হয়ে গেছে। এই একজন আমার দোস্ত, এরও একটু পরে সিন আছে দাদুর সাথে, আর ওই একজন নায়িকা, এর সাথে আজকে নায়িকার পাঠ করছে, ঠিক আছে।
হাই।
আর আমার আর এক বন্ধু রয়েছে এই পাশে, ওর নাম অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করছি, খালি এরমই করে যাচ্ছে। নামটা বল, তাও বলে যায়,
মোটামুটি বলতে
এর থেকে কিছু বলছে না। তুই তুই কি রাগ টাগ করেছিস? ব্রেকআপ হয়েছে? চোখে জল কেন? কেউ কিছু খেতে দেয়নি? বল, তুই তুই এখানে বল, তাহলে সব ঠিক হয়ে যাবে।
না, খেতে দেয়নি।
নাম বল, নাম বল।
না, খেতে দেয়নি।
দেখেছো,
খাচ্ছে খাচ্ছে।
ও অল টাইম মানে মুখে কি রেখেছিস? পান খাচ্ছিস? ওর মুখে কি আছে? পান আছে নাকি? হ্যাঁ, অল টাইম।
মদ খেয়ে মনে হয়।
আমি যখন এসেছি তখন থেকে কন্টিনিউ। এই এটা আবার কি ধরনের ব্যাপার? হ্যাঁ, হাঁকার তো দেখি, হাঁকার হাঁকার না রে বাবা, হাঁকার না। কি রেখেছিস? কি অদ্ভুত রে বাবা। ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না। ব্রেকআপ হয়েছে? চোখে জল কেন? দুঃখ কে দিয়েছে বল? মনটা ভেঙে গেছে? ও সোনা গো আমার।
ও সোনার মুখটা ভেঙে গেছে গো।
না থাক, ওকে ডিস্টার্ব করিস না। এটা হামি দে তো গালে। উ আরে চুলটা, চুলে একটু হামি দে তো। ঠিক আছে। ওর গায়ের রং আমার গায়ের রং সব সেম হয়ে গেল। কি অদ্ভুত রে বাবা, কত মিল না বল। আরে সেলফি না, সেলফি না।
বসলে বসলে।
হাস, একটু হাসতে হবে তো। আবার হ্যান্ডশেক করবি নাকি? ওই যে ও আবার পা তুলে দিচ্ছে, ও যে হ্যান্ডশেক করবে। ঠিক আছে, ভালো। রাগ করলি?
কাঁদন বেরিয়ে গেছে আমার, এমনি তো আর কাঁদন লাগে।